লাগাতার কর্মসূচি চলতেছে আর লাগাতার কর্মসূচি থাকবে যত পর্যন্ত আবুল বাশারের প্রত্যাহার না হবে, তত পর্যন্ত লাগাতার কর্মসূচি থাকবে আমাদের।
মানে এই বিষয়ে ইউএনওর কাছে অভিযোগ দিচ্ছেন কিনা কোনো?
হ্যাঁ, অভিযোগ দিছি আমরা, পিটি মহাবিদ্যালয়ের অভিযোগ দিছি, বরিশালে জেলা কর্মকর্তার কাছে অভিযোগ দিছি, আমরা সব জায়গায় অভিযোগ দিছি। আওয়ামী লীগের ফ্যাসিস্ট উনি শাহজাহান খানের বেআই, এই জন্য উনি কিন্তু বিসিএস অফিসার না, উনি বিসিএস এর চেয়ার দখল করে বসে রয়েছে।
আচ্ছা, মৎস্য কর্মকর্তা কি কি অনিয়ম দুর্নীতি আছে?
এই মৎস্য অফিসে গত বছর গরু দিছে, দিলে বিভিন্ন জেলেদের কাছ থেকে 5 থেকে 10 হাজার করে টাকা নিয়ে তাদের কাছে এই গরু দেওয়া হয়েছে। আর যারা টাকা না দিতে পারছে তাদেরকে গরু দেওয়া না, এক এক ঘরে 5টা 6টা করে গরু আছে।
এক বাড়িতে তিনটাও গেছে।
তারপর হলো যে বিভিন্ন অনিয়ম আছে, জেলেদের কাছ থেকে টাকা খাইয়া তারা নতুন জাইলে কাট করাই দেয়, তারপরে চাউল দিয়ে ধরা খাইছে।
এই যে এমনি দেখেন মিরগঞ্জ 17টা বাধা পায়,
তারপর হলো যে ওই যে বাধা জাল ধরিয়ে আইনা এরা করে, যদি টাকা দেয় তাহলে জাল ছেড়ে দেয়, আর যেটা টাকা না দেয় ওটা পুড়ে ফেলায়। আবার দুই একটা জাল অফিস থেকে তারা গোপনে বিক্রি করে ফেলে রাত্রে। তাই আমাদের দাবি, এই মৎস্য অফিসার যদি 2 দিনের ভিতরে না চায় তা আমরা সামনের দিকে আরো কঠোরভাবে আন্দোলন করবো।
এই নাম নাই, এই মিরগঞ্জ 17 জাল মাঝে মাঝে পুলিশ যায় না, এই বাবু না তারা পয়সা পাতি দিয়ে জাল পাইয়ে এলায়, কোনো পুলিশ যায় না। নাজিরপুর ফেরি জন্য গেলে ফাড়ি জন্য এরপর আইয়ে পড়ে। এই 17 জাল পায় মাছ হালাই যায়, চেহারার মধ্যে যোগ্য না,
অফিসারে জানাইলো, মৎস্য জানাইলো, সে মৎস্য কোনো কর্মকর্তা আবুল বাশার কোনো পদক্ষেপ নেয় না।
মৎস্যওয়ালাও কিছু কয় না।
তারা
কারণ আমাদের এই কাজ থাকতেও আমি চাল পাইতেছি না।
আসসালামু আলাইকুম।
প্রত্যাহার চাই। জি স্যার। স্যার কোন সময় আসবো স্যার? আপনি কোন সময় সময় দেবেন স্যার?
এই আইতো এনে যদি আর 5টা মিনিট রাখতা।
ঠিক আছে স্যার, আমরা আপনার সাথে এসে দেখা করবো স্যার। ঠিক আছে স্যার।
এখন ওই নদীতে 5000 পাতা।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার ঠিক আছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম। স্যার আপনি বললে স্যার আমরা রাস্তা ছেড়ে দিয়েছি স্যার। ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। ঠিক আছে।